আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে।
বেশ কয়েক মাস আগে দিলীপ ঘোষের পরিবার লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধে পান বলে হইচই হয়েছিল। তারপর ঠিক লোকসভা নির্বাচনের আগে আগে রেখা পাত্রের পরিবার লক্ষ্মীর ভাণ্ডারের এই সুবিধে নিচ্ছেন বলে তৈরি হয় বিতর্ক। বিতর্কের কারণ কি ছিল? একটাই, বিজেপির নেতা নেত্রীরা তারা পদ্ম সমর্থক হয়েও কিভাবে তৃণমূলের তথা রাজ্য সরকারের দেওয়া এই সুযোগ সুবিধে ভোগ করছেন। বিতর্ক চরমে ওঠে, কারণ অনেকেই বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার রাজ্য সরকারের প্রকল্প, সেখানে দল দেখে সুবিধে দেওয়া হবে, এটা কেমন বিচার? কিন্তু এবার সেই একই বিষয়ের প্রতিফলন হতে দেখা গেল। এবারও বিতর্ক তৈরি হলো জোর, বন্ধ করা হবে লক্ষ্মীর ভাণ্ডার, যাতে 2026-এর বিধানসভা নির্বাচনে কোনো রকম সুবিধে না পায় বিজেপি। কিভাবে সেটা বলছি আজকের প্রতিবেদনে। লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া নিয়ে এবার নিজেই বড় বিতর্ক তৈরি করে দিলেন খোদ তৃণমূলের নেতা। লক্ষ্মীর ভাণ্ডার বা এত কিছু পাবার পরেও দেখা যাচ্ছে যারা তৃণমূলে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিচ্ছেন তাদের জন্য একটা সতর্কবাণী দিয়েছেন কোচবিহারের dinahata র তৃণমূলের ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য। তিনি বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার পাবার পরেও বিজেপিতে ভোট যাচ্ছে, তাই এবার কিছু লক্ষ্মীর ভাণ্ডার কেটে নেওয়া দরকার। একই সঙ্গে তিনি বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূল সরকার দিচ্ছে, সেটা মোদির টাকা নয়। কি বললেন তিনি একবার শুনে নিন।
অন্তত পক্ষে কিছু হলেও ওই বসকরলের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে। যে টাকাটা mamata banerjee দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে।
ঠিক লোকসভা নির্বাচনের আগে আগে রেখা পাত্রের পরিবার লক্ষ্মীর ভাণ্ডারের এই সুবিধে নিচ্ছেন বলে তৈরি হয় বিতর্ক। বিতর্কের কারণ কি ছিল? একটাই, বিজেপির নেতানেত্রীরা তারা পদ্ম সমর্থক হয়েও কিভাবে তৃণমূলের তথা রাজ্য সরকারের দেওয়া এই সুযোগ সুবিধে ভোগ করছেন। বিতর্ক চরমে ওঠে কারণ অনেকেই বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার রাজ্য সরকারের প্রকল্প, সেখানে দল দেখে সুবিধে দেওয়া হবে, এটা কেমন বিচার? কিন্তু এবার সেই একই বিষয়ের প্রতিফলন হতে দেখা গেল। এবারেও বিতর্ক তৈরি হলো জোর, বন্ধ করা হবে লক্ষ্মীর ভাণ্ডার, যাতে 2026-এর বিধানসভা নির্বাচনে কোনো রকম সুবিধে না পায় বিজেপি। লক্ষ্মীর ভাণ্ডার কিছুটা হলেও কেটে নেওয়া হবে বলে চাঞ্চল্যকর দাবি করে বসলেন dinahata 2 নম্বর ব্লকের সভাপতি দীপক ভট্টাচার্য। প্রত্যুত্তরে বিজেপি শিবির কি বলল শুনে নিন।
তৃণমূল কংগ্রেসের নেতারা যেভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সভায় ভাষণ দিচ্ছেন, যারা প্রান্তিক, তারা যারা বিভিন্ন রকমের সরকারি প্রকল্পগুলো পেয়ে থাকে, বিজেপি করার অপরাধে বা ওনাদের ধারণা হয়েছে এরা বিজেপিকে ভোট দিয়েছে, তারা বেছে বেছে নাম কাটার সিদ্ধান্ত নিচ্ছেন। এরা সরকার চালাচ্ছে। সরকারের উচিত নিরপেক্ষ দৃষ্টিতে প্রান্তিক মানুষরা যারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পায় তাদের সুযোগ সুবিধা প্রদান করার ব্যবস্থা করা।
লক্ষ্মীর ভাণ্ডার রাজ্য সরকারের একটা প্রকল্প, এটা তৃণমূলের টাকা নয়। একইভাবেই কেন্দ্রীয় সরকার যে প্রকল্পগুলো চালায় সেটা বিজেপির পার্টি ফান্ড থেকে দেওয়া হয় না। রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কোনো প্রকল্প নিয়ে এলে দলমত নির্বিশেষে সকলেই সেই প্রকল্প নিতে পারেন, এটা প্রত্যেকের অধিকার। বিরোধী রাজনীতি করছে বলে সেই প্রকল্প থেকে বঞ্চিত করা যায় না তাকে বা তার পরিবারকে। কিন্তু বিতর্ক আসে, বিতর্ক চলে যায়, ফের বিতর্ক তৈরি হয়। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সেই বিতর্ক এখনো চলছে এবং তারই প্রতিধ্বনি শোনা যাচ্ছে তৃণমূলের অন্দরে।
অন্তত পক্ষে কিছু হলেও ওই বস্করলের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে। যে টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে।
বেশ কয়েক মাস আগে দিলীপ ঘোষের পরিবার লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধে পান বলে হইচই হয়েছিল। তারপর ঠিক লোকসভা নির্বাচনের আগে আগে রেখা পাত্রের পরিবার লক্ষ্মীর ভাণ্ডারের এই সুবিধে নিচ্ছেন বলে তৈরি হয় বিতর্ক। বিতর্কের কারণ কি ছিল? একটাই, বিজেপির নেতা নেত্রীরা তারা পদ্ম সমর্থক হয়েও কিভাবে তৃণমূলের তথা রাজ্য সরকারের দেওয়া এই সুযোগ সুবিধে ভোগ করছেন। বিতর্ক চরমে ওঠে, কারণ অনেকেই বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার রাজ্য সরকারের প্রকল্প, সেখানে দল দেখে সুবিধে দেওয়া হবে, এটা কেমন বিচার? কিন্তু এবার সেই একই বিষয়ের প্রতিফলন হতে দেখা গেল। এবারও বিতর্ক তৈরি হলো জোর, বন্ধ করা হবে লক্ষ্মীর ভাণ্ডার, যাতে 2026-এর বিধানসভা নির্বাচনে কোনো রকম সুবিধে না পায় বিজেপি। কিভাবে সেটা বলছি আজকের প্রতিবেদনে। লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া নিয়ে এবার নিজেই বড় বিতর্ক তৈরি করে দিলেন খোদ তৃণমূলের নেতা। লক্ষ্মীর ভাণ্ডার বা এত কিছু পাবার পরেও দেখা যাচ্ছে যারা তৃণমূলে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিচ্ছেন তাদের জন্য একটা সতর্কবাণী দিয়েছেন কোচবিহারের dinahata র তৃণমূলের ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য। তিনি বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার পাবার পরেও বিজেপিতে ভোট যাচ্ছে, তাই এবার কিছু লক্ষ্মীর ভাণ্ডার কেটে নেওয়া দরকার। একই সঙ্গে তিনি বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূল সরকার দিচ্ছে, সেটা মোদির টাকা নয়। কি বললেন তিনি একবার শুনে নিন।
অন্তত পক্ষে কিছু হলেও ওই বস্করলের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, lakshmir bhandar বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু lakshmir bhandar আমাদের কেটে দেওয়া দরকার আছে।
তৃণমূল কংগ্রেসের নেতারা যেভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সভায় ভাষণ দিচ্ছেন, যারা প্রান্তিক তারা যারা বিভিন্ন রকমের সরকারি প্রকল্পগুলো পেয়ে থাকে, বিজেপি করার অপরাধে বা ওনাদের ধারণা হয়েছে এরা বিজেপিকে ভোট দিয়েছে, তারা বেছে বেছে নাম কাটার সিদ্ধান্ত নিচ্ছেন। এরা সরকার চালাচ্ছে। সরকারের উচিত নিরপেক্ষ দৃষ্টিতে প্রান্তিক মানুষরা যারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পায় তাদের সুযোগ সুবিধা প্রদান করার ব্যবস্থা করা।
লক্ষ্মীর ভাণ্ডার রাজ্য সরকারের একটা প্রকল্প, এটা তৃণমূলের টাকা নয়। একইভাবেই কেন্দ্রীয় সরকার যে প্রকল্পগুলো চালায় সেটা বিজেপির পার্টি ফান্ড থেকে দেওয়া হয় না। রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কোনো প্রকল্প নিয়ে এলে দলমত নির্বিশেষে সকলেই সেই প্রকল্প নিতে পারেন, এটা প্রত্যেকের অধিকার। বিরোধী রাজনীতি করছে বলে সেই প্রকল্প থেকে বঞ্চিত করা যায় না তাকে বা তার পরিবারকে। কিন্তু বিতর্ক আসে, বিতর্ক চলে যায়, ফের বিতর্ক তৈরি হয়। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সেই বিতর্ক এখনো চলছে এবং তারই প্রতিধ্বনি শোনা যাচ্ছে তৃণমূলের অন্দরে। আপনারা কি বলেন জানান কমেন্ট বক্সে। সঙ্গে লাইক করুন, শেয়ার করুন, দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।